মাত্র 1000 টাকায় শ্রীমঙ্গলের চারটি মোস্ট বিউটিফুল প্লেস নিয়ে থাকবে আজকের ভিডিও। ট্রেন থেকে নেমে শ্রীমঙ্গলের মোস্ট পপুলার রেস্টুরেন্ট পানসি থেকে সকালের ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে যাই আমাদের ফার্স্ট ডেস্টিনেশন লাউয়াছড়া ন্যাশনাল পার্কে। যাওয়ার পথে চারপাশের চা বাগান ও পাইনাপেল গার্ডেনের ভিউ জাস্ট অ্যামেজিং ছিল। গাড়ি থেকে নেমে অনেকটা পথ হেঁটে প্রথমে চলে যাই সবুজে ঘেরা রেল লাইনে, যেখানে জনপ্রিয় ঔপন্যাসিক ও নাট্যকার হুমায়ূন আহমেদের আমার আছে জল ছবির শুটিং হয়েছিল। প্লেসটা সত্যি অনেক স্যাটিসফাইং ছিল। লাউয়াছড়া ন্যাশনাল পার্কে অনেক দুর্লভ প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমেল রয়েছে। এসব দেখতে দেখতে পায়ে হেঁটে আসার কষ্ট ভুলে যাবেন। তারপর আমরা চলে যাই আমাদের second destination, which is Madhabpur Lake. জায়গাটা বেসিক্যালি দুই সাইডে চা বাগান ও মাঝখানে অনেক বড়সড় একটি লেক। লেকে সুন্দর সুন্দর নীলপদ্ম ও পানকৌড়ির মনোরম ভিউ দেখতে দেখতে কখন যে বিকেল হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। তার পাশাপাশি আমরা কিন্তু পপুলার চা পাতার ভর্তাও মিস করিনি। চা পাতার ভর্তাটা বেসিক্যালি চা বাগানের কচি কচি চা পাতার সাথে চানাচুর, ছোলা, পাহাড়ি লেবু, পেঁয়াজ, মরিচ ও সরিষার তেল দিয়ে মাখানো হয়েছিল। চা পাতার ভর্তার টেস্ট অনেক স্যাটিসফাইং ছিল। প্রাইস নিয়েছিল 40 টাকা। আপনারা আসলে মাস্ট এই চা পাতার ভর্তা ট্রাই করবেন। দেন আমরা চলে যাই আমাদের থার্ড ডেস্টিনেশন, মোস্ট অর্গানাইজড চা বাগান নূরজাহান টি গার্ডেন। আমার দেখা চার পাঁচটা চা বাগানের মধ্যে এই চা বাগান সব থেকে বেশি সুন্দর ও স্যাটিসফাইং ছিল। এখানে আমরা কিছু পিকচার ও ভিডিও নিয়েছিলাম। পিকচার ও ভিডিও করতে হলে মামাদের কাছ থেকে আগে পারমিশন নিতে হয়। পিকচার তোলার পাশাপাশি চা সংগ্রহ করার অসাধারণ মুহূর্তগুলো মিস করিনি। চা শ্রমিকরা 7 দিন পর পর বছরে 30 অথবা 36 দিন চা পাতা সংগ্রহ করে। তারপর আমরা চলে যাই আমাদের লাস্ট ডেস্টিনেশন নীলকণ্ঠ কেবিনে সাত রঙের চা ট্রাই করতে। চা অর্ডার করে শপিং করার জন্য আমরা চলে যাই মণিপুরি পাড়া। এখানে আপনি জামদানি শাড়ি, চাদর ও হাতের কাজ করা অনেক জিনিসপত্র পেয়ে যাবেন অল্প দামে। কিছু কেনাকাটা শেষ করে আমরা চলে আসি নীলকণ্ঠ টি কেবিনে। অনেক ভিড় থাকার কারণে চা হাতে পেতে লেট হয়ে যায়। চায়ের টেস্ট অনেক ভালো ছিল। প্রতিটা লেয়ারে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট পাওয়া যায়। আমার কাছে মনে হয় সাত রঙের চায়ের জন্য Nilkantha is the best option for you. If you wants to know more, please comments below and unlock more exciting videos. Don't forget to follow and subscribe me.